এখানে আমি একটি মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে ভালো করে লবণ পানিতে ভিজিয়ে কিছুক্ষণ রেখেছি, তারপরে ক্লিন করে নিয়েছি। এখন এখানে আমি গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নিব। দেখতে থাকুন আজকে ফুলকপির বড়া কিভাবে বানাই। তো পুরোটাই গ্রেট করে নিব। গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো কুচি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিব রসুন কুচি পরিমাণ মতো, দিয়ে দিব পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো সামান্য পরিমাণ, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিব। এখন মেখে নিব। ঝাল মশলা আপনারা সবাই আপনাদের পরিমাণ মতো দিয়ে খাবেন বা পছন্দ মতো দিয়ে খাবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী সব কিছু দিয়ে নিয়েছি। এখন মেখে নিয়েছি। এখানে এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, এখন ধনিয়া পাতা দিয়ে আবার মেখে নেব। এভাবে ফুলকপির বড়াটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় কড়াই দিয়েছি। এখন 1 কাপ পরিমাণের মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে ফুলকপির বড়াগুলো দিয়ে দিব। এখন আমি গোল করে নিচ্ছি বড়া। এভাবে গোল গোল করে চেপে চেপে নিব। এখন গরম তেলে ছেড়ে দিব। এভাবে একটা একটা করে দিব, অল্প করে ভেজে নিব প্রথমে।
চারটার মতো দিয়েছি, ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে বাকিগুলো ভেজে নিব। এখন একটু নেড়ে দিব। এভাবে সবগুলো নেড়ে উপর করে দিব। এক পিঠ ভাজা হয়েছে, আরেক পিঠও ভেজে নিব, অল্প অল্প আছে। ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। এখন এগুলো নামিয়ে নিব, বাকিগুলো ভেজে নেব। এখন গরম গরম ফুলকপির বড়া সস দিয়ে খেতে খুবই টেস্ট লাগে। এখানে আমি তেঁতুলের সস দিয়ে দিলাম।